দণ্ডবত বন্ধুগুলো, দেখো, জুবিন স্যারের যে শেষ বিদায় শ্রদ্ধাঞ্জলি জানা হচ্ছে, জুবিন স্যারের বাড়ির যে চারটে কুকুর পুষিছে আর কি, তো সেই চারটে কুকুর শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে দিচ্ছে। মানে আমরা যেরকম করে করি সেরকম করিয়ে, কিন্তু দুঃখের বিষয় এটাই যে উমরাগুলো আর জুবিন স্যারক দেখির পাবে না। তো হামারগুলারও দুঃখ, কিছু কওয়ার মতো রাস্তা নাই যে নতুন করি হামার রাজবংশী কৃষ্টি কালচারের গান জুবিন স্যারের গলায় আর কণ্ঠ দিয়ে আমরা শুনি পাবো না, এটা আমার দুর্ভাগ্য। তো যেগুলো আমার রাজবংশী কৃষ্টি কালচারের গান করছে, মানে হয়তো হামার যে রাজবংশী সমাজের হৃদয়ত অমর হয়ে থাকবে, আর সারা ভারতবর্ষের বুকত তথা আসামবাসীর অন্তরত অমর হয়ে থাকবে জুবিন স্যারের গান। হয়তো জুবিন স্যার নাই, কিন্তু তার গান সবসময় থাকবে। আমরা হারাইলং একজন রত্ন, এই রত্ন পাবো না, জুবিন স্যার অমর রহে।